চলো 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 চলো। মামাম ঘেউ ঘেউ আছে, সরে যাও, সরে যাও, সাইড। চলো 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 চলো।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? সাইকেল।
সাইড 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 দিয়ে দাও। চলো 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 চলো, আস্তে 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 আস্তে, চলো চলো, সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে, আমি আছি, চলো। গাড়ি আসছে বাবু, চলো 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 চলো।
পড়ে যাবি, আস্তে আস্তে।
হেঁটে হেঁটে চলো বাবু। কে দেখ দেখ, সাইকেলের দিকে এগিয়ে যাচ্ছে। এই দেই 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 দেই, আরে
আরে বাবু রাখবে স্টিলের।
সাইড দিয়ে চলো। আবার চলো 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 চলো।
দিদাবাড়ি পড়তে যাচ্ছিস?
আস্তে আস্তে, গাড়ি যাচ্ছে। মা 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 কই? চলো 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 চলো, গাড়ি আসছে।
খেলতে যাচ্ছে আগে দেখলাম।
মাকে ডাকো, মাকে ডাকো, মাকে ডাকো, মাকে ডাকো, ডাকো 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 ডাকো। এখান থেকে ঢোকেনি, এখান থেকেই ডাকছে। এখান থেকে আর ঢোকেইনি, এখান থেকেই তোমাকে ডাকছে।